ক্যাপসিকামও কেটেছি, পেঁয়াজও কেটেছি, লঙ্কাও কেটেছি।
Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে পেঁপেটাকে আমি এখানে দেখো পেঁপেটাকে সরু সরু করে গ্রেট করে নিয়েছি। আমাদের যে মানে ঘষার যে মেশিনটা থাকে সেই ছোটোটা দিয়ে আমরা করেছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে শুকনো লঙ্কাটাকে বেটে নিয়েছি। দেখো এখানে আদা বাটা আছে, কাঁচা লঙ্কাও কিছু কুচিয়ে নিয়েছি। এইখানে দেখো আমি রসুনটাকে বেটে নিয়েছি। এখানে পেঁয়াজটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এগুলোকে ছাড়িয়ে নিতে হবে, এখনও ছাড়ানো হয়নি, ছাড়িয়ে নেবো। ক্যাপসিকামটাকে চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে সয়া সস, টমেটো কেচাপ, নুন, একটা ডিম নিয়েছি। এখানে আছে হচ্ছে অ্যারারুট, কি নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এটাকে যে কুড়িয়ে নিয়েছি, এবার এই যে কুচনো পেঁয়াজ আছে, পেঁয়াজগুলোকেও এবার আমি এর সাথে সব মাখবো। এর মধ্যে আমি কি দেবো, এই যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে কি দেবো, আদা বাটা, দু চামচ আদা বাটা দিলাম। এবারে কি দেবো, রসুন বাটা। এইবারে কি দেবো, ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। তো আমি এর মধ্যে তিন চামচ অ্যারারুট দিয়েছি। আর দেখো এই যে ডিমটা আমি ভেঙে দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে আমি এটাকে ভালো করে মেখে নেবো। দেখো এখনও কিন্তু সেভাবে আঁটটা আসেনি, তার মানে আবার আমাকে অ্যারারুট দিতে হবে। আরও দেবো দু চামচ, আমি তখন তিন চামচ দিয়েছিলাম, আবার দিচ্ছি তিন চামচ। দেখো এইখানে আমি ছোট ছোট বলের মতন করে কড়াইতে দিয়ে আমি ওগুলোকে ভেজে নিচ্ছি, সাদা তেলেই ভাজছি। দেখো এখানে আমি ফার্স্ট লটে ভেজে তুলে নিয়েছি এগুলো। এই যে লঙ্কা আছে, চিলি, পেঁয়াজ আর ক্যাপসিকাম, এগুলো এবার ওই ভাজা তেলটার মধ্যেই দিয়ে দেবো। এই ভাজার মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবারে আমি ওর মধ্যে দেবো এই যেখানে যে লঙ্কাটা বেটেছিলাম এক চামচ লঙ্কা বাটা, আর এক চামচ দিয়ে দিই। আমার বর আবার একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে। আচ্ছা, এবারে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। আচ্ছা, এর মধ্যে দেবো আমি টমেটো কেচাপ। এইবারে দেবো আমি সয়া সস।
দেখো এখানে যে দেখছো না, এটা হচ্ছে পেঁপেটা যে মেখেছিলাম সেখান থেকে একটু জল বেরিয়েছে, ওটা চিন্তা করার কোনো দরকার নেই। সেই তার মধ্যেই আমি কি করব, আর এক চামচ অ্যারুট দিয়ে দেবো। অ্যারুট দিয়ে গ্রেভিটা তো তৈরি করতে হবে না, আর আমরা ভাতের সাথে খাবো বলে গ্রেভিটা একটু বেশি করেই করেছি। আর সত্যি কথা বলতে আমরা চিলি চিকেন করলেও গ্রেভিটা একটু বেশি করেই করি, রুটি পরোটা বা দিয়ে খেলে অত গ্রেভির দরকার পড়বে না। এবার কি করব, এর মধ্যে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কড়াইতে দিয়ে দেবো ওই পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে।
দেখো আমি এর মধ্যে এটা বড়াগুলো দিয়ে দিয়েছি, আমি কিন্তু আর ফোটাবো না, ফোটালেই কিন্তু বড়াগুলো একদম বারোটা বেজে যাবে।
তো দেখো বন্ধুরা, হয়ে গেল আমার চিলি পেঁপে। এই যে ক্যাপসিকাম লঙ্কা এই রয়েছে, হয়ে গেল আমার চিলি পেঁপে। দেখো দুপুরে এটাও করেছি, নারকেল পেঁয়াজ বাটা দিয়ে রুই মাছ করেছি। তো যারা আমি যে পেঁপে রেসিপিটা করেছি, যারা পেঁপে খেতে পছন্দ করে না তাদেরকে না জানিয়ে তুই রান্নাটা করে দাও, তারা হাত চেটে পুটে এই রান্নাটা খাবে।
তো কেমন লাগলো চিলি পেঁপে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আজকের মতন টাটা।